জাস্ট ইমাজিন ভাই, আপনি একটা টক শোতে গেছেন, টক শোতে আপনার হাতে একটা বেগুন ধরাই দিয়ে কইলো কি, এটা কি কাজে লাগে? মাঝে মধ্যে মন চায় কি বলি, আপা মগজে রুচি লাগবে। না, মোর একটু কদেই তোরে, এই যে উপস্থাপিকা, এই যে উপস্থাপিকাটা কোন হালায় বানাইছে, হালার ঘরের হালায়, তুই তো টক শোর মধ্যে বাইগুন ধরাই দিয়ে কস এইটা কি কামে লাগবে। অবশ্য তুই যে টাইপের আর কি, আপনি যে টাইপের, বাইগুন শশা এগুলাই তো আপনার কাজে লাগে। ওগুলো মানে আপনি তো গ্রেভি পছন্দ করেন, শশার গ্রেভি, বাগুনের গ্রেভি। এটি আসলে কেমন talk show? What is the talk show? Today we are talking about a talk show. না মানে ভাই, এখন এই যে মিডিয়া মানে টক শো না, this is তরকারি শো। কারণ কি, আপনি তরকারি শোতে গেলেই আপনার হাতে বাইগুন ধরাই দেবে, আপনার হাতে শশা ধরাই দেবে, শশা, কিউকাম্বার, কিউকাম্বার ধরাই দেবে। আমার কথা হইতেছে, তোরে উপস্থাপিকা বানাইস কেডা? তোরে উপস্থাপিকা না বানাইয়া রান্নার উপস্থাপিকা বানাইতে। তুই যে হারে তরকারি দেওয়া শুরু করছো টকশোর মধ্যে, এটা কি বলুন তো, এটা কি বলুন তো, এটা একটা ই, এটা একটা ই, ওটারে কি বলে ওটাকে একটু বলো তো আমাকে। আবার হ্যাঁ, টক শোতে গেলে জিগায় কি জানেন, আপনি এই যে কক্সবাজার গেছেন, কক্সবাজার যাই আইফোন কেমনে কিনছেন, আপনার হাতের আইফোনটা কিভাবে আসছে? না বলছিলাম কি, ঢাকা ইউনিভার্সিটি দিয়ে পড়িয়া এগুলো কি মাথার মধ্যে থাকে আপা? আমি তো জানতাম পৃথিবীর সর্বোচ্চ বিদ্যাপীঠ নাকি DHAKA university, কিন্তু আপনার মাথায় যে ওই যে ককরোচের যে পটি ভরা, এটা তো আপনার কথাবার্তাই বোঝা যায় না। মানে একটা টক শো আপনি পচাইবেন, একটা লিমিটই আছে, কিন্তু এই যে টক শো দিয়া, টক শো দিয়ে কি শিখবে মানুষ? Please come on baby and answering me যে আপনার এই টক শো দিয়ে কি শিখবে, আমাকে একটু জাস্ট বলেন তো, what is the learning period of this talk show? না মানে বলছিলাম তো, এখন আর বাচ্চারা তো বাংলা বই পড়ে না, বাচ্চারা বাংলা বই ছয় নিয়া, তারা ইউটিউব গাইটিয়ে বাংলা পড়ে এবং তারা শেখে বেগুন শশা দিয়ে কেমনে ক্যারিয়ার করা যায়। মানে আপনি যে হারে বাইগুন আর শশাটারে প্রমোট করতে আছেন, মানে আমার তো মানে মাঝে মধ্যে হুড়স্থুল লাগিয়ে যায় যে কয়দিন পর বাজারে গেলে বাইগুন আর শশা পাবো কিনিয়া, বাইগুন আপা। এই যে আপামনি আর যে আপামনির প্রডিউসার, এই প্রডিউসারদের ধান্দা কিন্তু শুধুমাত্র টক শো করা না, তাদের কামই হইতেছে বিভিন্ন এই যে টক শোর মধ্যে বাইগুন শশা ধরাইয়া মরাইয়া। আর ভাই ওর মায়ের বাপের টক শোটা কি সুন্দর, মানে কি আপনি বইবেন, আপনার চোখটাকে বাইন্ধে দেওয়া হইবে লাল কাপড় দিয়া বাইন দিয়া, আপনার হাতে বাইগুন দইয়া বা শশা দিয়ে বলবে, গেস করেন তো এইটা কি? গেস করেন তো এইটা কি? না মানে এইটা কেমন ধরনের কথাবার্তা? আপনার শশা পছন্দ, বাইগুন পছন্দ, এর জন্য যে কেউ মানে যারে তারে আপনি বাইগুন শশা দিয়ে আপনি মাপামাপি শুরু করে দিতেছেন। আমি বুঝলাম না, এটা একটা তামসা শুরু হয়ে যেতেছেন আপনি, আমি বুঝতে আছি না এত কিছু। আরে কয় কি, আরে কয় কেমন তামসা, আমি তো বুঝতে আসিনি। What is the কলাবের India talk show? বাড়িতে বাপ মা ভাই বোন সবাই আছে, কিন্তু এই যে কন্টেন্ট, এ দেখে তো রুচিবোধ চাঙ্গে। মাঝে মধ্যে মনে হয় রুচিবোধ একটু চান্দে ঘুরিয়ে আয়, পরিমাপ করিয়ে চাঁদের লাগে দেখায় রুচিবোধ। না, আমি বলছিলাম যে রুচিবোধ কিন্তু একদিনে নষ্ট হয় না। এই যে লজ্জা শরম লাজ যে বেফাঁস জিনিসপত্র, এখন যা দেখতে আছেন হিসাব করিয়ে দেখেন, তার 26 কিনবে 27, আতে প্যাকেট, মানে ওই যে রুচি মশলার, আতে নুডলসের ওই যে মশলার প্যাকেট দিয়ে বলবে কি, এটি একটু গেস করো তো, এটি কি? আর পোলাপান কি গেস করবে, এত বুঝতে আছেন। আশা করি আমার কথাবার্তা বুঝতে পারছেন। ও আপামনির জন্য লাস্ট মেসেজ হইতেছে, রুচি বিক্রি করিয়ে আপনি যে কন্টেন্ট বানাইতেছেন, সেই কন্টেন্টই একদিন আপনার ঘরে আগুন দেবে। তো আজকের মতো এখানেই বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বেগুন আপা, আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন। আর মোরে একটু টক শোতে ডাকেন, মুই তো বেগুন ধরিয়ে যা কমু, আর শশা ধরিয়ে যা কমু, একটু অপেক্ষায় প্লিজ আমাকে একটু ইনভাইট করিয়েন আপনার শোতে। আল্লাহ হাফেজ গেদুবাসী, দেখা হচ্ছে পরের ভিডিওতে। I love you.